আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা বলতেছেন যে আপু আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you আপু। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আপনারা সবসময় পাশে থাকবেন। আসলে আপনাদের ভালোবাসা আছে বলেই আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আসলে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিছু সংসারের টুকিটাকি কাজ করে নিচ্ছি। আসলে আমার কাজ তো আমাকেই করতে হবে, তাই না? তাই আমি আর কি কিছু কাজ করব। তো আমার বাচ্চারা এখন ঘুমাচ্ছে, উঠে নেই। আসলে মেয়েটার শরীরটা ভালো না, একটু অসুস্থ বোধ করে, কারণ ওর গায়ে অনেক অ্যালার্জির সমস্যা। তো আপনাদের ভাইয়াকে বলছি যে অ্যালার্জির ওষুধ আনতে, তো সম্ভবত ঘুম থেকে উঠে নিয়ে আসবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজকর্ম কিছুটা আগায় নিচ্ছি। আসলে সকালে থালবাটিগুলো ধুয়ে তারপর ছেলে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, আমি ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। আসলে আমার ছাদটা তো আপনারা ভিডিওতে দেখেন, আমার ছাদে না গেলে আমার ভালো লাগে না। আমি কিছু সময় ছাদে হাঁটাহাঁটি করি, আমার খুব ভালো লাগে। এই তো কাজ করতে করতে, কথা বলতে বলতে মনে করেন কাজটা কমপ্লিট করি, কারণ হাতের কাজ তো আমারটা আমারই করতে হয়। তো আপনারা সবাই আমার ভালোবাসেন এবং সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখবেন। আসলে আমার ভিডিওর ভিতরে শিক্ষণীয় কিছু আছে, যেটা আপনারা দেখলে আপনাদের কিছু হলেও উপকার আসবে, বা আপনার বন্ধু বান্ধব থাকলে এদের সাথে শেয়ার করে দিবেন। আসলে ইসলামিক ভিডিও আমার কাছে খুব ভালো লাগে এবং আপনারাও দেখবেন, আরও পাঁচজনকে দেখাবেন। আশা করি ভালো লাগবে। আপনার দ্বারা যদি আরও কিছু লোক জানতে পারে বা একটা দোয়া শিখতে পারে, তাদের যদি উপকার আসে তো এই আর কি। আসলে আমরা নবীজির উম্মতেরা কিছুই করতেছি না, হেলাবেলা দিন যাচ্ছে। আসলে সময়টা কিভাবে যায় না কেউ বলতে পারে না, কার মৃত্যু কখন হবে এটা কেউ বলতে পারে না। তো সবাই ইসলামকে ভালোবাসবেন, ইসলামিক ভিডিও দেখবেন। সবাই আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজত রাখুক, এটাই সবসময় মন থেকে দোয়া করি।
মানুষ ছোট থেকেই বড় হয়, দৌড়েই কেউ বড় হয়ে যায় না। তো ধৈর্য ধরে বসে থাকলে ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই ধৈর্যের ফল ভালো দেয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গেছে। এই তো সংসারের খুঁটিনাটি সারাদিনই কাজ করতে হয়, যতটুকু পারি করি। তো মাঝে মধ্যে শরীরটা অনেক খারাপ হয়ে যায়, সংসারের কাজ করতে পারি না, অসুস্থ হয়ে যাই। তো নিজের কাজ নিজেকেই করতে হয়। করতেছি, কাজ তো করতে হইব, কাজ না করে কোনো উপায় আছে? কারণ গরিবের এই তো নিজের কাজ নিজের করতে হবে। আমরা তো আর অত বড় লোক না যে মানুষ রেখে কাজ করবো। আসলে দিন আনতে পান্তা পুরা। হ্যাঁ আর কি, অহংকার করার কিছু নাই ভাই, সবারই মরতে হবে। অহংকার করে কোনো লাভ নেই, কারোর সাথে অহংকার করা ভালো না। অহংকারকারীরা আল্লাহ পছন্দ করে না। সবসময় সত্যি কথা বলতে ভালোবাসি। আসলে কখনো কখনো অনেক মানুষ আছে অনেক ধরনের কথাই বলে, আসলে সবার কথা তো ধরতে হয় না, কান দিতে হয় না। জীবন হয়েছে নিজের ইচ্ছা, নিজের গতিতে চলে। এর সাথে কথা বলতে বলতে আমার কাজ শেষ হয়ে গেল। সংসারের কাজ, এই আমার ছোটোখাটো একটা সংসার, তাই আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।